আওয়ামী লীগের ভয়ে ভীত ইউনূস সরকার এবং সরকারি দল, এই প্রসঙ্গটি নিয়ে এই মুহূর্তে কথা বলবো। এই প্রসঙ্গগুলো নিয়ে বারবার কথা বলতে হবে, কারণ ইউনূস সরকার ভীত, ইউনূস সরকারের যে রাজনৈতিক দল এনসিপি, জাতীয় নাগরিক পার্টি ভীত এবং ভীতি থেকে নানা রকম শঙ্কা প্রকাশ করছে তারা, যার কারণে আমরাও কথা বলবো। এই যে দেখুন, সরকারি দলের অন্যতম একজন নেতা, তাকে এখন বাচ্চা বললে ভুল হবে, বাচ্চা বলা যাবে না, অন্যতম নেতা হাসনাত আবদুল্লাহ, মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চল, গতকাল মধ্যরাতে একটি ফেসবুক পোস্ট দিয়েছেন। সেই ফেসবুক পোস্টে তিনি বলেছেন, যে পথ দিয়ে আওয়ামী লীগ পালিয়েছে ঠিক সে পথ দিয়েই আওয়ামী লীগকে ফেরানোর ষড়যন্ত্র করা হচ্ছে। মধ্যরাতে ফেসবুক পোস্ট। মধ্যরাতে কেন? ঘুম থেকে কি দুঃস্বপ্নে জেগে উঠে এই ফেসবুক পোস্ট? যে পথ দিয়ে আওয়ামী লীগ পালিয়েছে, আওয়ামী লীগ কি পালিয়েছে? আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনা কি পালিয়েছে? পালায়নি। আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনাকে বাংলাদেশের সামরিক বাহিনীর সামরিক বিমানে করে নিরাপদ আশ্রয়ে রেখে আসা হয়েছে, কারণ বাংলাদেশ হায়নাদের দ্বারা দখল হয়েছে, বাংলাদেশ মুক্তিযুদ্ধ বিরোধীদের দ্বারা দখল হয়েছে, স্বাধীনতা বিরোধীদের দ্বারা দখল হয়েছে। শেখ হাসিনা তখন যদি বাংলাদেশে থাকতেন তাহলে শেখ হাসিনাও মারা পড়তেন। এজন্য তাকে নিরাপদ আশ্রয়ে রেখে এসছে আমাদের সেনাবাহিনী। এটিকে পালানো নয়, এটিকে পালানো হিসেবে যদি কেউ সংজ্ঞায়িত করেন সেটি ভিন্ন কথা, তার ভিন্ন ব্যাখ্যা। আওয়ামী লীগ কেন আসবে না, কেন থাকবে না? আওয়ামী লীগের জন্ম তো এই দেশে। বাংলাদেশে এমন দুই একটি রাজনৈতিক দল আছে যাদের প্রচণ্ড তাণ্ডব চলছে এখন, যাদের জন্ম এখানে নয়, এই দেশটার স্বাধীনতা স্বীকার করে না, এই দেশকে স্বীকার করে না। তারা যদি থাকে, এই দেশের এই মাটিতে জন্ম নেওয়া, এই দেশের মাটি মানুষকে ধারণ করা আওয়ামী লীগ কেন ফিরবে না? এই যে হাসনাত আবদুল্লাহ এর আগে একবার পোস্ট দিয়েছে দুদিন আগে, আবার গতকালকে দিয়েছে, আওয়ামী লীগ ফিরছে, আওয়ামী লীগ ফিরছে। আওয়ামী লীগ ফেরানোর জন্য সব ধরনের তৎপরতা চলছে। আওয়ামী লীগ তো আছেই, আওয়ামী লীগের নেতাকর্মী দেশে আছে। আর একটা কথা মনে রাখতে হবে, আওয়ামী লীগ কিন্তু একা নয়। স্বাধীনতা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তির, স্বাধীনতা মুক্তিযুদ্ধের পক্ষের মানুষদের কণ্ঠস্বর আওয়ামী লীগ। আওয়ামী লীগ ভুল করতে পারে, অসংখ্য ভুল থাকতে পারে, সেই ভুল শুধরিয়ে স্বাধীনতা মুক্তিযুদ্ধের পক্ষের সকল শক্তি আওয়ামী লীগকে ফিরিয়ে আনবে। কিসের মাধ্যমে? ভোটের মাধ্যমে। সেটি মানতে হবে। সেই মেনে নেওয়ার শক্তি বর্তমান ইউনূস সরকারের নেই, কিংবা ইউনূস সরকারের সরকারি দলের নেই। আবার এই যে গতকালকে মধ্যরাতে ঘুম ভেঙে দুঃস্বপ্নে জেগে উঠে এই বুঝি আওয়ামী লীগ ফিরছে, এই বুঝি আওয়ামী লীগ ফিরে ধরে নিয়ে যাচ্ছে, অ্যারেস্ট করে নিয়ে যাচ্ছে, এই দুঃস্বপ্নে জেগে উঠে পোস্ট যে আওয়ামী লীগ ফেরানোর ষড়যন্ত্র করা হচ্ছে। আবার আজকে শনিবার দুপুরবেলা হাসনাত আবদুল্লাহ একটি পোস্ট দিয়েছেন, আওয়ামী লীগের চ্যাপ্টার ক্লোজ। এত সহজ? একজন হাসনাত আবদুল্লাহ বলে দিলেন আওয়ামী লীগের চ্যাপ্টার ক্লোজ। আওয়ামী লীগকে আপনি ফেরতে দিচ্ছেন না, আওয়ামী লীগের চ্যাপ্টার ক্লোজ বলছেন, আজকের পোস্টে বলছেন আওয়ামী লীগের চ্যাপ্টার ক্লোজ। এত সহজ না। বাংলাদেশের যত দিন যাচ্ছে, যত আপনাদের তাণ্ডব চলছে, যত স্বাধীনতা বিরোধী কর্মকাণ্ড চলছে, যত মুক্তিযুদ্ধ বিরোধী কর্মকাণ্ড চলছে, যত দুঃশাসন চলছে, তত আওয়ামী লীগ জনপ্রিয় হয়ে উঠছে। এই মুহূর্তে যদি ভোট দেন, আওয়ামী লীগ 50%-এর বেশি ভোট পেয়ে বিজয়ী হবে। ভয়টা কি এখানে? এখানটায় আপনাদের রাজনৈতিক দল এনসিপি, সরকারের রাজনৈতিক দল এনসিপি গড়ে উঠেছে 15 দিন। এনসিপির সেই সাড়াটাকে আছে 15 দিনে, কিংবা সামনের দিনে কি সেই সাড়ার আভাস পাওয়া যাচ্ছে? যাচ্ছে না। যখন যাচ্ছে না, তখন তাদের মধ্যে ভীতি ধরে গেছে। তখন আওয়ামী লীগকে যে কোনো মূল্যে রুখে দিতে হবে। 50% মানুষের, 50%-এর বেশি মানুষের, আমি বলবো এখন 50 কেন, এখন 60%-এর বেশি হলেও ভুল বলা হবে না। কারণ মুক্তিযুদ্ধ নিয়ে, স্বাধীনতা নিয়ে যা করা হচ্ছে, আমি আজকেই আরেকটি ভিডিওতে বলেছি যে আমাদের মুক্তিযুদ্ধকে, মুক্তিযুদ্ধের কণ্ঠস্বরকে কিভাবে রুদ্ধ করে দেওয়া হচ্ছে, মুক্তিযোদ্ধাদের কিভাবে অবমাননা করা হচ্ছে। এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিসি আরেফিন সিদ্দিকের কবর যেখানে হয়েছে, সেই কবরের একই লাইনে পাশে আমি একটি কবরের ভিডিও দেখেছি। কবরে লেখা আছে মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধার নাম সহ নাম বিস্তারিত লেখা আছে। সেগুলো কালি দিয়ে স্বাধীনতা বিরোধীরা মুছে দিয়েছে। মুক্তিযোদ্ধাদের কবর ভাঙা হচ্ছে। কুমিল্লায় এক খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধাকে জুতার মালা পরানো হয়েছে কদিন আগে। এসব যদি করতে থাকেন, আজকে 60% মানুষ আওয়ামী লীগকে ভোট দিয়ে ক্ষমতায় নিয়ে আসবে। কারণ এই মুহূর্তে বাংলাদেশের স্বাধীনতা মুক্তিযুদ্ধের ধারক বাহক একমাত্র আওয়ামী লীগ, এছাড়া অন্য কাউকে দেখি না আমরা। আমরা বিএনপির ওপর খানিকটা ভরসা রাখতে চাই সেই জায়গা থেকে, যেহেতু বিএনপি প্রধান যার হাত দিয়ে বিএনপি গড়ে উঠেছিল শহীদ জিয়াউর রহমান, তিনি একজন বীর মুক্তিযোদ্ধা, একজন সেক্টর কমান্ডার, কিন্তু তার দলটিও আজকে মুক্তিযুদ্ধের পক্ষে সেই ভূমিকা পালন করতে পারছে না। কেন পারছে না, সেই দলই বলতে পারবে। সেই জায়গায় একমাত্র এই মুহূর্তে স্বাধীনতা মুক্তিযুদ্ধের পক্ষে ভূমিকা পালন করবার দল হিসেবে সাধারণ মানুষ, সর্বশ্রেণীর মানুষ, মুক্তিকামী মানুষ, শিল্প, সাহিত্য, সংস্কৃতি, কেউ যদি ভুলও করে জুলাই আগস্টের ষড়যন্ত্রের সমর্থন দিয়ে থাকে, এখন তারা ভুল বুঝতে পারছে। এখন ভুল বুঝে মনে করছে যে আওয়ামী লীগই একমাত্র সুরক্ষা দিতে পারে, মত প্রকাশের স্বাধীনতা দিতে পারে। আজকে মত প্রকাশ কোথায়? আপনারা দেখছেন তো, আমাদের সংবাদ মাধ্যমগুলো কোথায় নেমে গেছে আপনারা দেখছেন, আপনারা অনুভব করছেন। আমাদের সংবাদ মাধ্যমগুলো সংবাদ প্রকাশ করতে পারছে না। আমাদের সংবাদকর্মীদের, সংবাদ মাধ্যমগুলোকে দোষ দেব না। তারা চায় স্বাধীন সাংবাদিকতা করতে, তারা চায় স্বাধীন মত প্রকাশ করতে, কিন্তু তারা পারছে না। যদি সত্য কথাটা বলে ফেলে টেলিভিশনে কিংবা পত্রিকায়, তাদের অফিস ভাঙচুর করা হবে, তাদের অফিসের সামনে জেফত দেওয়া হবে, বিদেশ থেকে হুঙ্কার দিয়ে জেফত দেওয়া হবে। সেই জায়গায় আজকে সব মানুষ মনে করছে যে আওয়ামী লীগ ফিরে আসতেই হবে। দেশের মানুষ যেহেতু মনে করছে, দেশে যেহেতু প্রেক্ষাপট তৈরি হয়েছে, আন্তর্জাতিক প্রেক্ষাপটে আওয়ামী লীগ একটি ভোটের মাধ্যমে ফিরে আসবে মাস্ট, এবং আওয়ামী লীগ আগামী নির্বাচনে অংশগ্রহণ করবেই, দাবায় রাখতে পারবা না, একথা বলতেই হবে। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন।